হ্যালো অ্যান্ড গুড ইভিনিং তোমাদের কাছে আজকে আমরা এক্সামের পক্ষ থেকে একটা নতুন একটা অ্যানাউন্সমেন্ট করতে নিয়ে চলে এসেছি তোমরা সকলেই জানো যে অলরেডি এসএলএসটির যে এক্সাম দু হাজার পঁচিশ সেটা কমপ্লিট হয়ে গেছে আর কিছু দিনের মধ্যেই রেজাল্ট তারপরেই ইন্টারভিউ তার জন্য আমরা যে মক সেশানের যে ব্যবস্থা করেছিলাম অলরেডি এক দুটো সাবজেক্ট স্টার্ট হয়ে গেছে যেমন আমাদের বায়োলজি নিউট্রিশন এক্সপার্টরা ছিলেন এক্স বোর্ড মেম্বাররাও ছিলেন তাতে এবং সেই ভিডিওগুলো আমরা খুব রিসেন্টলি তোমরা দেখতেও পাবে কিভাবে আমাদের ইন্টারভিউ সেশনগুলো হয়েছে সেগুলো দেখলে তোমরা উপকৃত হবে সাবজেক্ট যেই হোক না কেন সাবজেক্টুয়াল কোশ্চেন বাদ দিয়েও যে আরও ডিসকাশনের ব্যাপারটা থাকে কীভাবে ডেমনস্ট্রেশান ক্লাস হচ্ছে ওনারা খুব অভিজ্ঞ খুব এক্সপার্ট ওনারা তাদের মতামত দিয়েছেন এবং ইন্টারভিউ অ্যানালাইসিসও করেছেন যাই হোক নেক্সট আমরা যে ব্যাচটা আজকে অ্যানাউন্স করতে চলেছি সেটা হচ্ছে আমাদের বাংলা খুব ভাইটাল সিট অনেক রয়েছে অনেকেই কাট অফ নিয়ে দ্বিধার মধ্যে আছো সেই ব্যাপারে আমি একদমই যাচ্ছি না তো মোটামুটি যারা একটা সিকিওর পজিশান আছো বলে মনে হচ্ছে বিভিন্ন কার্ট অফ অ্যানালাইসিস দেখার পরে আমাদের পক্ষ থেকেও একটা কাট অফ অ্যানালাইসিস করা হয়েছিল তার ভিত্তিতেই বলছি তোমরা আপাতত আমাদের বাংলা ক্লাস মঙ্গলবার রয়েছে তোমাদের এটাও বলে দিই স্যার আসবেন স্যার বাংলা ক্লাসে কীভাবে ইন্টারভিউর বাংলার কোন কোন জায়গাগুলো থেকে কোশ্চেনারি হতে পারে স্যার বা কী কী কোয়ারি আসতে পারে বাংলার থেকে সেই ব্যাপারে স্যার কত তোমাদের ক্লাস নেবেন ফার্স্ট একটা ক্লাস নেবেন নেক্সট ক্লাসটা তারপরে একটা ডেট আমরা অ্যানাউন্স করে দেবো আর এই মকটা আমরা কালী পুজোর আগে একটা মগ করাচ্ছি কেন মগ করাচ্ছি অনেকে এই কোশ্চেনটা করছো যে আমরা তো এখন ঠিকমতো প্রিপারেশান নিয়ে উঠতে পারিনি এখন মক দিয়ে কী করবো এটাই বলি যে ফার্স্ট যদি তোমরা একটা মক দিয়েই স্টার্ট করো তখন তোমাদের যে যে জায়গাগুলো কমতি রয়েছে বা ঘাটতি রয়েছে সেটা বুঝতে পারবে সেকেন্ড পয়েন্ট হচ্ছে যখন এক্সপার্টরা তাদের তোমাদের যে পয়েন্টগুলো তুলে ধরবেন সেই পয়েন্টগুলো ওয়াইজ কিন্তু তোমরা প্রিপারেশান নিতে শুরু করবে নেক্সট সেশান আমরা রেজাল্ট যখন বেরোবে বা এইরকম সিচুয়েশান আসবে তখনই কিন্তু আমরা আবার একবার ফাইনালি তোমাদের মক নেব তবে আপাতত এই যে প্রথম মকটা আমরা নিচ্ছি মকও হবে এবং ওর সঙ্গে ডেমনস্ট্রেশান ক্লাসও হবে কীভাবে ইন্টারভিউ বোর্ডে ডেমনস্ট্রেশান দিতে হয় তার জন্য এই বাংলা চলে এসছে আমাদের খুব শীঘ্রই বাংলা মক মক ইন্টারভিউ সিরিজ খুব তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রিপশান নাও এবং তোমরা এই যে দেখে নাও এখানে আমাদের যে ব্যাচগুলো আপাতত লঞ্চ হয়েছে এস টি ইংলিশ ইন্টারভিউ মেদিনীপুর মেদিনীপুরেই হবে তারপরে দেখতে পাচ্ছ বাংলা ইন্টারভিউ মেদিনীপুরের জন্য ফিজিক্যাল সায়েন্স কলকাতা অলরেডি মেদিনীপুরেও আমাদের খুব রিসেন্ট স্টার্ট হচ্ছে ব্যাচটা লঞ্চ হয়ে গেছে ক্লাসও স্যার আজকে সত্যজিৎ স্যার ক্লাস করালেন কেমিস্ট্রি ক্লাসও হয়ে গেছে কলকাতাতে তোমাদের হচ্ছে এবং ফিজিক্যাল সায়েন্স মেদিনীপুর লোকেশান একটু আগেই বললাম নিউট্রিশান ফার্স্ট ডেমনস্ট্রেশান অলরেডি আমাদের মেদিনীপুর লোকেশানে কিন্তু হয়ে গেছে আমাদের চোদ্দো তারিখ আছে কলকাতাতে ঠিক আছে তারপরে হচ্ছে লাইফ সায়েন্স লাইফ সায়েন্স যেটা আমাদের